আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিরামিক সেন্টারে। আজকে ফর the first time আমি ভাইয়ার এই শপে আসছি, আর এই শপ থেকে আপনারা কিন্তু একদম এফোর্ডেবল প্রাইসের মধ্যে সব ট্রেন্ডি সিরামিকের জিনিসপত্রগুলো নিতে পারবেন। আবার কেউ যদি চান একদম প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে, সেটাও কিন্তু এই শপে অজস্র কালেকশন আছে। তবে আজকে স্পেশালি চাখোর বা কফিখোর আপু ভাইয়াদের জন্য ভিডিওটা হতে যাচ্ছে, যারা কালারফুল সিরামিকের জিনিস পছন্দ করেন তাদের জন্য। যারা সরাসরি শপটি ভিজিট করতে যাচ্ছেন, ভাইয়ার দুটো শপ, আমি দুটো শপের ঠিকানাই বলে দিচ্ছি। একটা হচ্ছে নিচতলাতে, এটা হচ্ছে সিরামিক সেন্টার, দোকান নং আটাত্তর, নিচতলা, চন্দ্রিমা সুপারমার্কেট, আট নং গেট দিয়ে আসলেই হবে। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট আছে। অনলাইন কেনাকাটায় এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত এই শপ থেকে অন্য কোনো নাম্বারে কেনাকাটার জন্য যোগাযোগ করবেন না। আর একটা শপ হচ্ছে একান্ন বাই বিয়াল্লিশ, থার্ড ফ্লোর, চন্দ্রিমা সুপার মার্কেট, এটাও আট নং গেট দিয়ে আসলেই হবে। তো আপনাদের যার যেটা সুবিধা হবে, যদি কোনো কারণে দোকান খুঁজে না পান অবশ্যই ভাইয়াদের মোবাইলে যোগাযোগ করবেন। আপনি কোথায় আছেন বলবেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। তো আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। আমার অডিয়েন্সদের জন্য আজকে বলেছেন কালারফুল সিরামিকের কিছু টি সেট রেখেছেন।
জি
আমরা প্রথমে জানবো এগুলার প্রাইস। যেমন এগুলা কি ছয়টার সেট হয় না ভাইয়া?
জি আপু, এগুলো ছয়টা কাপ ছয়টা পিস সেট, সবগুলি কালারফুল শাইন পুকুরে।
এটা কি শাইনপুকুর সিরামিক লিমিটেড?
জি হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি এগুলো।
ওকে, তো পোর্সিলিন না?
হ্যাঁ পোর্সলিন, এগুলো আপনার বাজার মূল্য আছে বর্তমানে সতেরোশো আঠারোশো টাকা।
পোর্সিলিন, হুম, সিক্স পিস সেট।
আমাদের এই শপটা তো নতুন, জি শপটা নতুন আমরা ওপেন করছি এই জন্য, হ্যাঁ পাবলিসিটির জন্য আমরা একবার রিজনেবল প্রাইসে অনলি এগারোশো পঞ্চাশ টাকা পার সেট।
হুম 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 পাবলিসিটির জন্য কত? ফ্ল্যাট সিক্স পিস, ছয়টা কাপ ছয়টা পিস, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ বারো পিস, ছয়টা কাপ ছয়টা পিস, অনলি এগারোশো পঞ্চাশ।
কালার পাচ্ছেন সি গ্রিন, হচ্ছে বেবি পিঙ্ক, একটা হচ্ছে নেভি ব্লু, যার যে কালার ভালো লাগে, একটা হচ্ছে অলিভ বা টিয়া যে যেটা বলেন, একটা হচ্ছে ইয়েলো।
কালার আছে হিউজ কালার, আছে পিঙ্ক, হ্যাঁ তারপর হচ্ছে ব্লু, অলিভ, হ্যাঁ তারপরে ইয়েলো, তারপর আছে ব্ল্যাকও আছে, আরেকটা ব্ল্যাকও আছে।
সো এই কয়টা কালার পাচ্ছি। আচ্ছা ব্ল্যাক, ওয়াও।
হ্যাঁ সবগুলো জি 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 জি
আচ্ছা ব্ল্যাকের মনে হচ্ছে প্লেটটা অনেক বড়, প্লেটটা অনেক বড়। যেমন একটা আমরা একটু কম্পেয়ার করে দেখাই, যেমন এই প্লেটটা এটার মাঝখানে পড়ে থাকে, অনেক ছোট।
হ্যাঁ এটা একটু ছোট,
এই যে দেখি, খুবই নাইস। মানে এটার মধ্যে আপনি প্রপারলি বিস্কিট টিস্কিট সার্ভ করতে পারবেন, সেম প্রাইস ঈদ উপলক্ষে।
সেম প্রাইস, সেম এগারোশো পঞ্চাশ টাকা শুধু ঈদ উপলক্ষে। আর আমাদের এটা সবটা নতুন ওপেন করছি তাই এই জন্য।
ওকে, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, আর এটা হচ্ছে শাইনপুকুর সিরামিক।
আকিজ টেবিলওয়্যার, আর এটা হচ্ছে শাইন পুকুরের, ছয়টা কালার, আকিজের আছে একটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা।
শাইনপুকুরের ছয়টা কালার, আকিজের একটা কালার, দাম একই রাখা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এর সাথে আরো আছে আপনার এই এই ধরনের সুইট সেটগুলো, হ্যাঁ সবটাই ইউজ করা যায় ডেজার্টের জন্য, স্যুপ ইউজ করা যায়।
সুইট সেট, মানে এটা হালিম, পায়েস, ডেজার্ট সব দেওয়া যাবে। ছয়টা ছোট বাটি, একটা সার্ভিং বাটি, সেভেন পিস।
আর বড় একটা বাটি সেভেন পিস, হ্যাঁ সেম প্রাইস। আমরা বাজার মূল্য আছে আপনার পনেরোশো ষোলোশো টাকা, আমরা দিচ্ছি অনলি ওপেন উপলক্ষে এগারোশো পঞ্চাশ টাকা অনলি, অনলি।
হ্যাঁ ভাই আজকে কি লাগছে? কাপ সেট নিলে এগারোশো পঞ্চাশ, বাটি সেট নিলে এগারোশো পঞ্চাশ সার্ভিং এর।
হ্যাঁ তারপরে আপনার এটার সাথে এই আরেকটা জিনিস আছে দেখেন,
এই প্রোডাক্টগুলো আগে কিন্তু বাইরের আসতো, চাইনিজগুলো আসতো, অনেক দামি হইতো, আমরা অনেকে কেনার শখ ছিল কিনতে পারতাম না, এবার দেশি হইছে কিনে নেন।
থ্রি পিসের থ্রি পিস থ্রি পিস এটারও কালার হবে আপনার পাঁচটা কালার হবে, সেম প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ, বাজার মূল্য আছে ষোলোশো টাকা।
থ্রি পিস কত? হ্যাঁ ভাইয়া, আমরা কি আজকে এগারোশো পঞ্চাশের শপে আসছি?
জি, শুধু ওপেনিং উপলক্ষে এই প্রাইসটা দিচ্ছি আমরা, ধামাকা ধামাকা।
ওকে, তো এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আবার আরেকটা কথা বলে নেই আমি আপনাকে, hundred percent oven and microwave proof গ্যাসে ইউজ করা যাবে।
হ্যাঁ, oven proof। ওকে, আচ্ছা,
যদি কেউ একটা কাপ সেট, একটা সুইট সেট, একটা থ্রি পিসের কারি সেট তিনটা একসাথে নেয়, সেক্ষেত্রে নিলে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ একসাথে নেয়। আর কি চাই, আর কি চাই? এই ভঙ্গুর item, heavy item, delivery charge না লাগলে মানে অনেক সেফ, অনেক সেফ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. ধামাকা অফার শুধু ঈদ উপলক্ষে, নতুন উপলক্ষে সব।
আচ্ছা, সো সুইট বাটি সেটের তো এই একটা কালার দেখেছি, যেমন এই একটা আছে, আরো সেই একটা মনে হয় এই যে এই স্টাইল না ভাইয়া?
না না, কালার আছে আপনার অনেকগুলো, আরেকটা শেপ আছে দেখেন, আমি দেখ, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই যে কালারগুলো পেয়েছি ভাইয়া, যেমন এই একটা অলিভ, যদি ভিন্ন শেপের নেন, এই ওশান ব্লু, এই আর একটা অলিভ এই মডেলের মধ্যে আছে, ব্ল্যাক জিএল করা, ইয়েলো।
এই একটা শেপ আছে, যে যেটা নিতে চায় যেভাবে। ব্ল্যাক আছে, জি জি,
সো যাই নেবেন এগারোশো পঞ্চাশ।
একটা কালার আছে, এটার সাথে ম্যাচ করে নিতে চাইলেও থ্রি পিসের কম্বো সেট, হ্যাঁ এইভাবে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা কালার থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, কম্বো একদম ডাইনিং এ দিবেন একসাথে, সুন্দর।
হ্যাঁ, একসাথে একই কালারের তিনটা সেটের দাম আসবে হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন। আবার অলিভটা কারো ভালো লাগলে অলিভ। ভাই এটার কি পিঙ্ক বা নেভি ব্লু হয়?
জি জি হ্যাঁ, সব কালার হবে, প্রত্যেকটারই কালার হবে,
হবে। প্রত্যেকটাই ছয়টা, অর্থাৎ কাপের ছয়টা কালার, সার্ভিং ডিশের ছয়টা কালার, বাটি সেটের ছয়টা কালার।
এগুলোর সেম কালারই হবে। হ্যাঁ, যে যেভাবে চাই ওইভাবে নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, সো এখানে দেখতেছি এর পাশাপাশি ছোট্ট কিউট একটা জিনিস রাখছেন, এটা হচ্ছে স্পুন রাখার জন্য আমরা ইউজ করতে পারবো, তাই না ডাইনিং এ?
এই যে সাদা স্পুনের জন্য, জি জি, ডাইনিং টেবিলে, হ্যাঁ, শাইন পুকুরের, এটা ওনলি একশো পঞ্চাশ টাকা, ওনলি একশো পঞ্চাশ,
তো হোয়াইট এটা কত শাইন পুকুরে? এগুলো মাত্র একশো পঞ্চাশ। চমৎকার, খুবই সুন্দর। এর পাশাপাশি আমরা কিউট কিছু জিনিস একটু, যেহেতু প্রথমবার আমি ভাইয়া শপে আসছি, আমি চাইবো একটু আমার দর্শককে বেশি জিনিস দেখাতে।
সেম একশো পঞ্চাশ টাকা, ওনলি একশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ ওনলি ওয়ান ফিফটি।
এটা কিন্তু আমি হাতের তালুতে নিছি, মানে এটা ছোট কিউট, একশো পঞ্চাশ। আচ্ছা, আর এই যে বিগ সাইজের কারি বোলগুলো আছে, ক্রিসমাসের মতো অনেকটা দেখতে ডিজাইন।
জি জি, এগুলো হচ্ছে আপনার এক্সপোর্টের শাইন পুকুরের, খুবই ভালো মানের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, পার পিস,
এগুলো আপনি ছশো টাকা, ওনলি ছশো টাকা।
পার পিস ছশো টাকা।
জি, কোয়ালিটি, জি জি, এটা ওভেন মাইক্রোওভেন ইউজ করা যাবে।
এটা কিন্তু একটু হ্যাভি কোয়ালিটি, একটু হ্যাভি। ওকে ফাইন। ভাইয়া এখানে হচ্ছে গিয়ে আমি একটা ছোট্ট সুন্দর একটা মনে হয় ডিনার সেট, বত্রিশ পিস না, ইয়েলো কালার, এর কি আর কালার ভেরিয়েশন?
জি জি, এগুলো, হ্যাঁ, এটার কালার আছে আপনার চারটা পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার। আপনার কাছে ছবি চাইলে দিতে পারবেন।
জি জি, আপনি যদি এই যে যে কাপগুলো দেখালাম না, এই সবগুলো এই সেম কালারের ডিনার হবে চাইলে।
এই সেম। ওকে, তাহলে আমি সেটাও একটু দেখাই দিই, তাহলে আমার অডিয়েন্সদের জন্য সুবিধা।
হ্যাঁ, এখানে সাজানো একটা আছে। জি,
বত্রিশ পিসে কি কি পাই ভাই?
বত্রিশ পিসের সাথে হচ্ছে আপনার ছটা ডিনার প্লেট, ছটা সাইড প্লেট, ছটা কাপ, ছটা পিস, চব্বিশ পিস, ছটা ডেজার্ট বাটি, তিরিশ পিস, একটা কারি ডিশ, একত্রিশ পিস, আর একটা রাউন্ড শেপের রাইস ডিশ হবে।
ছয়টা নাস্তার প্লেট, হুম হুম, আর একটা রাইস ডিশ।
এই হচ্ছে থার্টি টু পিস।
তার মানে এই বত্রিশ পিস।
জি, থার্টি টু পিস অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো।
কত পড়ছে বত্রিশ পিস? মাত্র পঁয়তাল্লিশশো। আপনার দোকানে সর্বনিম্ন কয় টাকার ডিনার সেট হয়?
সর্বনিম্ন আপনার বত্রিশশো টাকা আছে।
যেমন আমরা একটু স্যাম্পল দেখি, আজকে যেহেতু আমি আপনার শপ ওপেনিং উপলক্ষে আসলাম, তো একটু আইডিয়া দিই।
এই যে দেখাচ্ছি আপনাকে, দেখেন, এটা আপনার থার্টি টু পিসের অনলি বত্রিশশো টাকা, যে যেখান থেকে চায় নিতে পারবে।
মাত্র বত্রিশশো।
হ্যাঁ, এটা প্রতীক সিরামিক।
ওকে, ভাঙা ফাটার রিস্ক কি আপনার?
জি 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 জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি, যে যেখান থেকে চায় নিতে পারবে।
ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ আপনার। ওকে ফাইন। আচ্ছা, সো এইটা গেল বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিস।
জি জি জি, থার্টি টু পিস।
আচ্ছা, এরপরে আমি যেহেতু একদম কম দামি দেখাইছি, আমি চাই ভাইয়ের দোকানের সবচেয়ে লাক্সারি যেটা আমার চোখে লাগছে, আমি এর চেয়েও লাক্সারি এর চেয়েও দামি থাকতে পারে, বাট আমার ব্যক্তিগত ভালো লাগছে। এটা কত পিসের ভাই এবং কোন কোম্পানি এটা বের করছে?
এটা হচ্ছে শাইন পুকুরের বোন চায়না, খুবই এক্সক্লুসিভ হোয়াইটের ভিতরে।
আচ্ছা, শাইনপুকুর ইংলিশ বোন চায়না।
জি
আপনারা জাস্ট দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, মাথা নষ্ট quality. Made in Bangladesh, oven freezer safe, bone চায়নার।
G, শাইন পুকুর।
আপনারা প্লেটের শেপটা দেখেন, উফ, খাবার সার্ভ করলে খাবার যে কি পরিমাণ সুন্দর লাগবে, কারণ বোন চায়না সিরামিকের উপরে কিছু হয় না আসলে সিরামিকের জগতে।
এটা হচ্ছে আপনার ফিফটি টু পিসের ডিনার সেট, কেউ চাইলে লুজ চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, লুজ যেমন ছয়টা প্লেট, ছয়টা,
হ্যাঁ, লুজও নেওয়া যাবে। যদি কারো যদি ছয়টা প্লেট দরকার হয় সে নিতে পারবে ওইভাবে।
যদি কারো tea pot, milk pot, sugar pot সহ টি সেট, কাপ ওভাবেও নিতে পারবে।
হ্যাঁ, টি সেট দরকার হয় ওইভাবে নিতে পারবে। জি, যে যেভাবে চায় সেটাও নিতে পারবে, লুজ যেভাবে চায়।
কারো যদি এই কোরমা ডিশটা শুধু ভাই ভাই এটা তো অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, এটা তো কেউ লুজ বিক্রি করে না ভেঙে।
মূলত আমরা শাইন পুকুরের তো ডিলার, তো আমরা যেভাবে চান আমরা সেভাবে আপনাকে দিতে পারবো।
ও সিরিয়াসলি,
জি, আপনি চাইলে যদি দুইটা প্লেট চান সেটাও দেওয়া যাবে আমাদের সব।
আল্লাহ, আপনি তো মানুষের লাইফটা সহজ করে দিচ্ছেন।
আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, ওনলি শাইন পুকুরে যদি দুইটা প্লেট চান, একটা কাপ একটা সসার চান, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক শপে গিয়ে বসে কান্নাকাটি করলেও তো আমার এই কোরমা ডিশ কোনোদিন বিক্রি করবে না সেট ভেঙে। আপনি কি বলতেছেন ভাই? তো আমার অডিয়েন্সদের তাইলে আমি একটা খাজানার সন্ধান দিয়ে দিলাম, যেখান থেকে আপনারা আপনাদের শখের প্রোডাক্ট আপনাদের চাহিদা মতো কিনতে পারবেন। এর চেয়ে গোল্ডেন অপরচুনিটি আর কিছু হয় না। তো আমি ভাইয়া জানবো এটা কত পিসের আছে এই ডিনার সেটটা?
এটা এখানে সাজানো আছে আপনার fifty eight piece.
আর fifty eight piece.
হ্যাঁ, এইট পিস,
Fifty eight পিসে থাকে হচ্ছে মূলত ছয়টা ছয়টা সাইড প্লেট, ছয়টা গর্ত প্লেট, deep plate.
ছটা ডিনার প্লেট, ছটা সাইড প্লেট, হ্যাঁ ছটা deep plate থাকবে,
So deep প্লেটগুলো আবার এমন ডিজাইন বানাইছে, আমি একটা দেখবো যে কখনো যদি আপনার মনে হয় যে ডিপ প্লেটটাকে আপনি অ্যাজ এ সার্ভিং ডিশ, যেমন কোরমা বা হচ্ছে বলে না ভাজি সবজি সার্ভ করবেন, সেটাও কিন্তু সার্ভ করতে পারবেন।
সবটাই দেওয়া যায়।
এটাকে কেউ প্লেট ভাববে না, মানে ওরা শেপটা এমন কিউট করছে।
এটা বাটির মতোই অনেকটা ইউজ করা যায়।
হ্যাঁ, সো এই তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তারপরে ছয় ছয় ছত্রিশ, তারপরে
আঠারো, ছটা কাপ, ছটা পিরিচ, তিরিশ, ছটা স্যুপের বাটি হবে ছত্রিশ পিস। নিচে এটা নিচে ছটা ডেজার্ট বাটি আছে ডেজার্ট খাওয়ার জন্য, বিয়াল্লিশ।
ছয় ছয় ছত্রিশ, ছয় আটে আচ্ছা বিয়াল্লিশ, তারপরে তিন
হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ বারো ইঞ্চি কারি ডিশ থাকবে তিনটা, পঁয়তাল্লিশ পিস।
তিনটা, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ,
তারপর হচ্ছে tea pot, milk pot, sugar pot, পঁয়তাল্লিশ আর তিন হচ্ছে ফর্টি এইট।
sugar pot তিনটা, হ্যাঁ আটচল্লিশ, তারপরে ওই একটা বড় কোরমা ডিশ উনপঞ্চাশ,
তারপর হচ্ছে আটচল্লিশ পিস। তারপর হচ্ছে আপনার বড় কোরমা ডিশ একটা উনপঞ্চাশ, লম্বা একটা পোলাও ডিশ থাকবে লম্বা পঞ্চাশ, রাউন্ড থাকবে একটা রোস্টেড ডিশ একান্ন।
পঞ্চাশ, আচ্ছা এক, ওকে এই গ্রেভি পট, এই হচ্ছে বাউন্ন, এই overall fifty two piece, আচ্ছা eight piece.
আরেকটা হচ্ছে গ্রেভি পট, গ্রেভি পট এই যে গ্রেভি পট আলাদিনের চেরাগ যেটা বলে, এ হচ্ছে আপনার fifty two piece, আর সাথে থাকবে ছটা স্যুপ স্পুন। এই হচ্ছে fifty eight piece Total.
Soup স্পুনটাও তো বোন চায়নারই, এমন যে কালার ডিসকালারেশন আর এরকম কিছু হবে।
বোন চায়নার হবে, যে সেম কোয়ালিটির হবে, না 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 না, same exactly same colour.
তো এই fifty eight piece যদি কেউ একসাথে নেয় ভাই কেমন পড়ছে?
এটা প্রাইস আসলে আপনার ওনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, ওনলি ওনলি আঠাইশ হাজার পাঁচশো।
কথাটা কি সত্যি ভাই? আমি শুনছি একটা এক্সপোর্ট কোয়ালিটির বোন চায়নার,
জি, শাইন পুকুরের বোন চায়না আঠাইশ হাজার পাঁচশো টাকা ওনলি। আমরা তো সবটা নতুন ওপেনিং করছি, এই জন্য আপু এই প্রাইসটা।
ও মাই Goodness, thank you so much.
আপনি যদি কমে না পান এখানে আসবেন কেন?
ভাইয়ার কিন্তু শপের ওভারঅল ডেকোরেশনও শেষ হয় নাই, আমি তার আগেই আপনাদের জন্য ভিডিও শেয়ার করে দিলাম।
বিষয়টা হচ্ছে এখানে আমরা চাচ্ছি একটা পরিচিতির জন্য, আমাদের প্রফিট কম হোক, কিন্তু আপনারা আসুন আমাদের এখানে, হ্যাঁ এখানে আসুন, আইসা নিয়ে যান, দেখেন আমাদের সবটা খুবই রিজনেবল প্রাইসে সব প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, এক হাত বদল করা ছাড়া আমার দর্শক প্রোডাক্ট কিনতে পারলে ভালো। অবশ্যই। আচ্ছা, এখন আরিফ ভাই আমাকে একটু সময় দিবেন, আমি শুধু কত পিস দেখাই যাচ্ছে আপনি শুধু দাম বলবেন।
জি জি,
যেমন জেব্রা প্রিন্ট কত পিসের হয় ডিনার সেট,
এটা হচ্ছে শাইনপুকুরের থার্টি টু পিস, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ রেট।
দাম? এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে শাইনপুকুরের বোন চায়না, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থার্টি টু পিসের।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা। কত পিসের? থার্টি টু পিসের।
হুম, কালার দেখছেন?
কি কি পাবেন সেটা ভাইকে নক দিবেন, ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। ভাই যা যা বলবে সেটা ওগুলোই থাকবে ইনশাল্লাহ, মিলাই নেবেন। যেমন ভাই এইটা
এটা হচ্ছে থার্টি টু পিস প্যারাগন সিরামিকের, অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো।
প্যারাগন মাত্র তেত্রিশশো। দেখেন এগুলো বাসায় রাফ ইউজ করতে পারবেন।
যে যেখান থেকে চান নিতে পারবেন। হ্যাঁ, এগুলো থার্টি টু পিসের ডিনার সেট চার হাজার পাঁচশো টাকা, কালার হবে ছয়টা, সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা, সব ডিসকাউন্ট প্রাইস।
তারপরে এগুলো কি হিসেবে আসে, কত প্রাইসে পাবো? চার হাজার পাঁচশো। ইয়েলোটা। আর এই একটা রয়্যাল প্রোডাক্ট, ও ভাই এটা কত পিসের?
হ্যাঁ, এটা শাইনপুকুরের বোন চায়না। এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো আপনার থার্টি টু পিস হয়
হ্যাঁ, থার্টি টু পিস নিলে কত?
চোদ্দ হাজার টাকা রাখবো, অনলি চোদ্দ হাজার thirty two piece.
আর Fifty eight piece
আর ফিফটি এইট পিস নিলে রাখা যাবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তো আরিফ ভাই, প্রোডাক্ট অনলাইনে কেনার সিস্টেমটা একটু বলে দিয়েন দর্শকদের।
অনলাইনের সিস্টেম হচ্ছে আপনার যে যেখান থেকেই চান সেখান থেকেই নিতে পারবেন।
হুম, হোম ডেলিভারি দিবেন?
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি আমাদের এই সব থেকে কোনো প্রোডাক্ট কেউ কিনতে চান তাহলে আমাদের অ্যাড্রেস আছে, দোকান, শপ নাম্বার সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, অ্যাড্রেস তো আমি আবারও দেখাই দিচ্ছি, কিন্তু মূল বিষয়টা হচ্ছে ভঙ্গুর প্রোডাক্ট আর রিস্ক তো আপনি নিচ্ছেন আগেই বললেন।
হ্যাঁ জি জি, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের।
এখন শুধু বলবেন কয় টাকা ঢাকার বাইরে অ্যাডভান্স ন্যূনতম,
ঢাকার বাইরে যদি কোনো ডিনার সেট নেন চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, ওনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর দামি প্রোডাক্টের বেলায় হয়তো এক দুই হাজার,
আর দামি না, দামি প্রোডাক্ট যদি কোনোটা নেন বিশের উপরে করেন সেক্ষেত্রে দুই হাজার টাকা, তিন হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
হুম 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 দুই হাজার টাকা। ওইটাই আলোচনা সাপেক্ষে আপনার কাছ থেকে জেনে নিলেই হবে।
জি, আর ভাঙার জন্য ভয় পাবেন না, যদি আপনার পুরো fifty two piece fifty eight পিসের ডিনার সেট নেন, যদি সম্পূর্ণ ভেঙে যায় সম্পূর্ণ রিপ্লেস দিন ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন নিয়েন না।
আল্লাহ, এরকম প্যাকেজিং তো হয় না ভাইয়ারা আসলে খুব খুব সুন্দর প্যাকেজিং করে।
অনেকে অনেক রকম কথা বলে, হ্যাঁ নেওয়ার সময় বলে যে হ্যাঁ ভেঙে গেলে রিটার্ন করবে, অনেকে রাখে না, রিটার্ন করে না, কিন্তু আমি ওই ধরনের না, ইনশাআল্লাহ একবার ট্রাই করে দেখেন সত্য না মিথ্যা সেটা জানতে পারবেন।
হ্যাঁ, ভাইয়া হচ্ছে ডিলারশিপ বিজনেস থেকে এখন অনলাইনে আপনাদের জন্য আসা, কারণ হচ্ছে ভাইয়া চাচ্ছে হাত বদল হওয়া ছাড়া আপনারা প্রিমিয়াম প্রোডাক্ট ইউজ করেন।
জি জি।
সো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে ভাইয়ের এই সব প্রপারলি আরো সুন্দরভাবে সেজে ওঠার পরে আমরা রেগুলার বেসিসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।